যাবি এতটা
কেমন আছে?
কি এখন
যাবি পড়ে যাবি?
কোথায়?
উপরে যাবে কারের বোধহয় একটা টাইম নিয়ে এই জায়গায় দিয়ে একটা গুটি।
নে নে মা
দে দে
যাবি? বাড়া এই দান্ডা হয়ে যা।
দাঁড়া যাবো।
ওসব দিস না, ওরে যাই
দেখা, এদিকে দেখা, এদিকে দেখা।
এই ছেলেটা দেখতে পাচ্ছ তোমরা এখন এআই দিয়ে ভিডিও বানাচ্ছে।
দে না, এটা দে না।
1 লাখ বাড়া দেখো ওয়াচিং। কি ছেলে।
আর রিয়াকশনটা এরকম করতে হবে।
আমাদের এখানে এখন Winzo Ludo খেলা হচ্ছে। 1 টাকা দিয়ে খেলা শুরু হবে, এক জিতলে 1 কোটি টাকা ফার্স্ট পুরস্কার।
হয়
একটা গুটি কাটলে 2 টাকা।
10 টাকা দিয়ে এন্ট্রি হচ্ছে খেলাতে। যারা যারা এন্ট্রি করতে চাও পান্ডুয়া 3 ব্রিজ শ্মশানতলা চলে আসবে।
চুদে যা তুই, চুদে যা
আমাদের একজন হাগা আসছে, হেঁটে হেঁটে এখন রাস্তা দিয়ে হাগা।
দিল পুরো লেডাই দিল।
তুই, চুদে যা। 4
দেখছি পাশে ব্রিজটা রাখা আছে, মুখগুলো দেখে না একবার।
তুই আয় গুটির গুটটা মারছি।
হাগুর মুখটা দেখিয়ে দা। হাগু
এটা কম্পিউটার দাম লাগে।
উইনজো জিততে পারলে 10 টাকা এন্ট্রি, জিততে পারলে 1000 টাকা।
তুই আয় গুট মারি ভাই, আর কটা
কোথায়? সবার বাড়িতে কারেন্ট আছে।
সবাই এখন খেলছে এরা,
6
কারেন্ট হবে দুপুরে না?
খুবই রিয়াকশন মারাপিট খেলা হচ্ছে এখানে এখন।
হ্যাঁ, কারেন্ট হবে বিকালে নাই দুপুরে।
যারা দেখছো খেলা এন্ট্রি করতে গেলে কমেন্ট করে দেবে, কমেন্ট করতে গেলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে গেলে লাইক করে দেবে।
কারেন্ট নাই, পুকুরে যাবি?
আর দন্ডা খেয়েছে দে।
এই বাড়া কোশ না ওরা অনেক লোক দেয় ওকা চোদা, অনেক লোক দেয় বাড়া।
এ দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া হয়ে যাচ্ছে যাবো।
দান দান শেষ হচ্ছে না মারা আজকে।
যারা গালাগালি শুনতে পাচ্ছ গালাগালি এটা বাচ্চাদের জন্য ভিডিওটা স্কিপ করে দেবে, বড়দের জন্য
দেখ না ছবলের পর ছবল মারবো।
আরে বেরো বেরো।
অনলি ফর ম্যান।
কাঁচা মুড়ি দেবো।
ভিডিওটা গালাগালি ইউজ করা
সবাইকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের লুডো খেলায়। 5-এ চলে গেল।
ব্যাস পুটে জন্য খেয়ে নিল।
আর 6
ছয় বাইর কর।
দুর্দান্ত খেলা হচ্ছে এখানে এখন।
আমি বার করবো কিনা সেটা আমি বুঝবো। আসুক।
আরে বৌদি নমস্কার।
4 উঠ বোকা চোদা লোকের মারা নাকি?
বৌদি খেলা দেখো না, বৌদি লাইভে থাকো না এখন, গালাগালি খিস্তে পারতেছি তো আমরা বাগান আসি,
হ্যাঁ
দেখো না, পরে আসবা পরে আসবা।
এই
এটা বৌদি
বৌদিরা thanks পাঠাইতে সুপার চ্যাট।
ও পুট পড়ছে, পুট পড়ছে।
আমার প্রচার পাঠাবে না, না অপশন পাঠালে হবে,
এখন অপশন খুলে নেয় না তো পাঠাইতে উদ্বোধনটা বৌদি গুলো
সুপার চ্যাট হবে না জানিস তো। মানে দিল মেরা ভি টুটা হ্যায়, মেরা ভি ছুটা হ্যায়, कोई नहीं महसूस होने कोने के नहीं।
এই একটা গুটি পালাই যাচ্ছে দেখ, 6 লাখ দেবো তা
ভাইয়া সব
फिर सूरज ऐसे এখানে শুনছি তো ভাই, এইটা কি কয়, এই যে দিল
ছাড়া সব।
তার মানে আমার গুটি
মেরা ভি টুটা হ্যায়।
গান মেরাবে ফুটায়।
হ্যাঁ জয় সুপর্ণা হালদার, হ্যাঁ জয়, ও জয় ভাগনা কেমন আছিস? Thank you for like.
লাগবে 2, 2 নাহলে ফুট।
জয়
অবশ্যই তোমরা 30 টাকা সুপার চ্যাট দিয়ে দেবে।
ওই যে একটা গুটি পালাই যাচ্ছে, ওটা ধর।
30 টাকা সুপার চ্যাট দিলে গরিবের ইউটিউবের
অয়ন
আগুয়া তোদের সাথে
একটু
পালাচ্ছে।
খেলা যাবে না, লুডো খেলা
ব্যবসায় উন্নতি হবে।
উন্নতি হবে।
যাবে না তোদের সাথে,
কে কে কি কি ভাষা এটা?
একটা গুটি আছে।
এটা হচ্ছে আমাদের বাংলা মাতৃভাষা।
তোদের সাথে লুডো খেলা যাবে না।
বৌদি তুমি প্লিজ দেখো না, কারণ আমরা এখন বাগান আছি তো।
3
তো বন্ধু যারা দেখছো লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আমাদের এখানে 10 টাকা করে এখন এন্ট্রি খেলা হচ্ছে, লুডো প্রতিযোগিতা হচ্ছে, দেখতে পাচ্ছ 10 টাকা এন্ট্রি, জিততে পারে 1000 টাকা পুরস্কার।
গুদে ঢুকে যা, তুই গুদে গুদে যা, তুই গুদে যা,
ঠিক আছে, যারা খেলতে ইচ্ছুক অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
গুদে যা। এই যা পালিয়ে গেল।
আব্বাস বেটা।
আর এই ছেলেটা বড় ছেলে দেখতে পাচ্ছ, ও হচ্ছে খেলার এই মেন হেড, ঠিক আছে। ও রেগুলার সকালবেলায় 10 টাকা করে নিয়ে আসে বাড়ি থেকে, খেয়ে বাড়ি চলে যায়।
আরে ও কাছে আরে বাড়ি চলে যায়।
জিততে যাবো।
আর পাশে বিড়ি ছেলে রাখা আছে, এদের যদি নেশা করার ইচ্ছা নেশা করে নেয়।
আনলিমিটেড।
6 6 6 আমি
খেলাটা দুর্দান্ত খেলা চলছে এখন, বলা যাচ্ছে না কোন টিম জিতবে। এখানে পান্ডুয়া থেকে শশী পর্যন্ত সব টিম আছে এখানটায়।
আপনারা তো প্রতিযোগিতা দেখেছেন,
This message is hold for review, you message.
মারতে থাক তোরা, মারতে থাক।
পাইকার খাচ্ছে ঘরে আর গুদমানে তুলে দিয়ে যাচ্ছে মাথার পাশে।
ঠিক আছে। 3
তিনটে প্রথমে টানা ভুল হলো, চারটে টানলে ভালো হতো।
এবার যদি ভুলভাল মেসেজ করে হয়ে যাবে, হাইটে হয়ে যাবে,
ফোন আইছে।
চশমা শেষ।
তো হ্যালো বন্ধুরা, খেলাটাও অফ রেখেছি, ফোন করেছে একজন, কল দে।
হ্যালো, এই বাড়িতে।
এমার্জেন্সি কল।
পাশে বিড়ি ছেলে রাখা আছে, এমার্জেন্সি আছে তাই।
হ্যাঁ, কোথায় আছো?
আবার খেলা চালু হয়ে গেছে। তো খানিকক্ষণ বিরতি নিলাম বিড়ি খাওয়ার জন্য এদের, কারণ প্লেয়ারদের রেস্ট দিতে হবে, জল দিতে হবে। তো খেলা আবার চালু হয়ে গেছে আমাদের। তো 1000 টাকা ফার্স্ট পুরস্কার।
তুই কি বলে লাইভ করতেছিস নাকি?
হ্যাঁ,
লাইভ করছি তো
কয়জন দেখতেছে?
অনেকজন দেখতেছি।
এইটা কথা ঠিক না।
আরে কি হয় পাগল।
ওর ওই ফোনেও দেখা যায় হালকা।
আমি জানি এমনি ভিডিও করে, ওই যে লাইভ করতেছিস না সেখানে।
এই যে এই ছেলেরা এখন ভিডিও এডিট করছে, দেখতে পাচ্ছ তোমরা।
এ বুড়া গাড়া তো আমার খেলতে পারে না, তোমরা আসো।
লাইভ কোথা দিয়ে দেয় রে?
লাইভ হবে না সবার।
6 পড়ছে নাকি?
দেখবো
হ্যাঁ,
কেন 6 ফেলটা,
সবার হবে না কি করে জানবো?
ওর চ্যানেলে চলে যা, লাইভ পেয়ে যাবে।
6টা ফেললি? হ্যাঁ, এ চালতে কেটে করলে তোকে।
ওর চ্যানেলে না গেলে লাইভ পাবে না।
তাহলে কি সবাই কি লাইভ
হ্যালো গাইস,
জিতে গেছি।
চ্যানেলে দেখতেছে নাকি চাপা?
এখনো জেতা হয়নি, এখনো খেলা হচ্ছে, বলা হচ্ছে না কে জিতবে। খেলাটা দুর্দান্ত খেলা হচ্ছে এখন,
ওয়ান ফার্স্ট।
হ্যালো গাইস, আমরা এখন আছি বাগানে মাচায় লুডো খেলা হচ্ছে।
লুডো খেলা চলে যাচ্ছে তখন থেকে।
ওরা আমার গুটিতে হাত দিবি না, ঠিক আছে? খেলাবো কিন্তু এরপরে।
আমি তোরটা খেললে দি।
চলবে না।
6 পরে কিন্তু আমারটা ভালো করে।
তো লুডো খেলা মাত্র বলা যাচ্ছে না কে জিতবে লুডো খেলায়।
দেখা যায় আমাদের অ্যাড চলে এসছে,
তোমরা সবাই সাবস্ক্রাইব করো চ্যানেল, লাইক করো, ফটাফট লাইক করো ভাই, যত লাইক করো তত ভাই তোমরা পয়সা পাবে।
ও চাল লাগবে।
এই আমি নাই ওরে কি কই, খেলা দুর্দান্ত খেলা হচ্ছে এখন।
Like share comment.
ধরে এদিকে তাকাইছ
ওই তোর কোন চ্যানেলে লাইভ হচ্ছে?
কুট বাদে সব কুট।
হ্যাঁ
কেন আমার মেন চ্যানেলটাতে
রনি রয় তো
4 বাদে সব
ওই ফেসবুকে না লাগা ইউটিউবে।
তো কোথায় গেছিস?
ইয়ো ঘুগনি বালা
তো গাইজ এখন আজ ঘুগনি দোকান বন্ধ আছে, আজ রবিবার সানডে বলে ছুটি নিয়েছি লুডো খেলবো বলে।
কুট বাদে সব জানতে
10 টাকা নিয়ে এসেছি বাড়ি থেকে লুডো খেলার জন্য। এখন দুর্দান্ত খেলা হচ্ছে, লাইন পাচ্ছি না, এত
লাইন পাচ্ছি না।
কুট ফেল
লোক লাইনে ভিড় লেগে গেছে এখানটায়।
খেলাবো না এমন।
তো যারা জিতবে তার জিতলেই ভাই পয়সা।
তুই হাইরাই যাচ্ছিস।
আর পুরস্কার আমারও দেওয়া উচিত।
হ্যালো,
যারা দেখছো একটা বার লাইক সাবস্ক্রাইব করলে অনেক সাবস্ক্রাইব হয়ে যাবে।
না
সুপার চ্যাট পাঠাইছে বেগুন কালার।
হেগে নে, হেগে নে, বাড়িতে গিয়ে, বাড়িতে গিয়ে হেগে নে।
টপ ফ্যান আছে হ্যাশট্যাগ
কার সাথে খেলতে এসেছিস এখনো জানিস না, কার সাথে খেলতে এসেছিস এখনো জানিস না। 1 নম্বর না হবো 2 নম্বর হবো।
1 নম্বর আমি
চাল।
তোরা তো সুযোগটা দিলা বললা। এই চুদির ভাই, ওর দুইখানা গুটি বাইরে,
ও ধরতেই তো আমি দুটো ভাবে টানলে
ওর দুইখানা গুটি বাইরে, দুইখানা গুটি যদি তোর পিছনে লাগাই না তুই যেতে পারতিস না।
তো লাগাই নাই, তোর বোকা আমার জন্য
বোকা ছিল তো।
কিছু আসবে না লাইভে, গান দিলে
আসবে না তো। আমি তুই লাইভ করতেছিস না, এতে চলে আসবো না।
কেন আসবে না গান?
গান আসলে কি কবে কেলাম কিছু দেবে না।
আরে এগো তো এগো ইউটিউবেরই গান।
ফোনটা ফাঁক করে দেয়।
কি কমাচ্ছে
মুখটা কেন, মুখটা দেখে কেমন লাগছে কেমন?
ওই মুখটা দেখা শুয়ে দেখ কেমন লাগে। ওরে এরফোন এরফোন
ওই রে বাড়া।
দাঁড়া একটু লেট হবে তো।
বেরোয় গেছি আর আর ধরতে পারলি না।
টান। তোর মতো
সাবস্ক্রাইব করে দেবে ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
লুডো খেলতে আইছে সব।
গুরুদেবের নামে সাবস্ক্রাইব করে দেবে একটা।
আর তাই রিজুতে ও কি টান,
কিছু কানে খইলা জিনিস সেটা দেখি।
কি টান।
কি যেছিল ভাই?
আমি জিতে গেলাম, ওর 2 নম্বর, এ 3 নম্বর।
Second third.
লাস্টে কে সঞ্জয় লাস্টে এরা।
এ দেখি কয়জনা দেখতাছে লাইভটা, লাইভটা কয়জনা দেখতাছে বোধা। আবার সামনে ক্যামেরা করছে, পিছনে ক্যামেরা কর, সোজা রে দেখা। আরে হাসি কি
কলগেট হাসি।
কয়জনা দেখতাছে?
ওই দেখ না
কই পাঁচজনা কেটে কেটে দেখতাছে, দেখা যাবে না?
এই তো মারা যাই না কি
দাদু ভাই সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ গরিবেরা কেমন আছো?
সর না এদিকে আয়, আমি একটা একটা ভিডিও করবো, আমি একটা ভিডিও করবো।
পুকুরে করবি? পুকুরেই করে।
না আমি পুকুরে করি না।
যাবি আমার কথা পুকুরে?
আমি কালকে করছি, অমিত ছিল।
কোন পুকুরে যাবি?
আমি কালকেও করি না।
বারে বারে আর আসা হবে না। এ প্রদীপ, চল আমরা একটা ভেলা বানাই কলা গাছ কাটটা পুকুরে ভাস।
কার মারা ছবি দিয়েছে রে স্ট্যাটাসে?
এই বোকা আমার আইডি না, এটা অমিতের।
এটা অমিতের, অমিতের।
হ্যাঁ
এটা অমিতে খুলছে ফেক একটা মেয়ের ছবি দিয়ে।
মেয়েটা কেটা তুই জানিস?
এটা স্ট্যাটাস কয়জন দেখছে দেখবি?
মেয়েটা কেডা?
জানি না, স্ট্যাটাস কয়জন দেখছে দেখ। আমার ফোনে লগইন তো।
হ্যালো,
এটা প্রদীপ।
হ্যাঁ বলো।
শুধু বাড়তেই রয়েছে স্টোরি।
না না 150 টাকা।
কেটে এটা
কে জানে ভাই দেশে।
তোর ভাইয়ের গার্লফ্রেন্ড, তোর ভাইয়ের গার্লফ্রেন্ড, তোর বৌমা, বৌমা বিয়ে করে নিয়ে যাবে, বৌমা ভাত রান্না দেবে, চা করে দেবে, সকালবেলা উঠেই কবে
বাড়ি জিগা কেটে বাইরে জিগা কেটে এটা। তো ভালো বন্ধু সবাই কেমন আছো? সবাই চলেছে নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা যারা দেখছো লাইক সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই,
হোক
সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে ভাই, লাইক করো, লাইক করো ভাই।
বৌমা একটু চা করো তো,
হোক
বৌমা একটু চা করো তো, কান্না ফুটাইছি গুজে গেছে দে দে আমি বার করে দিই
এই খইলা আছে কানে।
তো
আস্তে
না না না, আমি এমনি কইছি খোল দেবে।
আজকে ঘুগনি পাউরুটি ডিম শুদ্ধ আজকে দোকান বন্ধ আছে।
আস্তে আস্তে করে ভাই বার করে দেবো,
কচ্ছি পাড়া খোল নাই কানে।
ও মানে তোর ও ফেক অ্যাকাউন্ট খুলছে, তোর ছবি দিয়ে গেল।
পরিষ্কার হয়ে যাবে। অপু ভাই,
অপু ভাই
আরে ফেক অ্যাকাউন্ট আমার ছবি দিয়া না, এটা আমার ফোনে লগ ইন করা, ছবিটা আমি চেঞ্জ করছি।
তোর ফটো দিছিস,
এ তো ছাড়ছে কালকে।
তোর ফটো দিছিস চেঞ্জ কর
তোমরা যারা যারা পুজোতে শাড়ি কিনতে চাও, শপিং করতে চাও, আমাদের 3 নম্বর দোকান আছে ত্রিনয়নী, তন্ময় মাঝি, তন্ময় মাঝি নামে।
ছবি দে।
ডিলার
আর এরকম কার বউ চাই দেখি দে।
হ্যাঁ এরকম কে না এই ফটো,
এই দাঁড়া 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 দাঁড়া, আমি একটা জিনিস দেখাচ্ছি।
অপূর্ব ডিপির
এটা হচ্ছে অপূর্বর,
আমার এইটা একটু দেখাই দে, পেজটা একটু দেখাই দে, পেজটা একটু দেখাই দে,
এই যে পেজটা,
এই পেজটা অবশ্যই ফলো করে দেবে, ঠিক আছে।
প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাই দে।
আর এটা দেখো নায়ক
প্রফেশনাল লাইফ কি করা হবে সেখানে? হ্যাঁ পিছনে হাঁক দেবে সেখানে, সব মাল বেড়ে গেল লাইফ দিয়ে।
আর এরকম কেক কি অর্ডার দেবে বলো? এই কেকটা কি অর্ডার দেবে?
কিছু উল্টো পাল্টা জিনিস দেওয়া হয়েছে।
কেকটা দেখা না,
টাকা নাকি ড্রোন শট নাকি?
কেক খাও, কেক খাও,
ড্রোন শট।
কেক খাও।
তো এই জন্যটা দেখি আমি
এআই কারে কয় দেখ, এআই কারে কয়, এআই বলে কি এআই।
এ কই কই কি দেই কয়জন দেখছে?
তিন
দেই না ফোনটা দেখা, এই ট্যাটুটা দেখা না, ট্যাটুটা,
বালটা বালটা
ভালো হয়েছে না?
এই ট্যাটুটা দেখা না, এই ট্যাটুটা কে কে করবে?
লোড়া দেখা না স্যার, উল্টো পাল্টা জিনিস
এ সুজয় তোর পরিষ্কার শরীর, তোর ভাই এই ট্যাটুটা ভালো লাগবে, এই ট্যাটুটা আমার পরিষ্কার শরীর হলে আমি এই ট্যাটুটা পারতাম।
এটা আমার পুজোরটা না ঠাকুরের না?
এ বদি শোন না, আমার একটা ভালো একটা ভিডিও কর, ওদিকে আগা, ওদিকে আগা না, ওইটা হেলান দে, ওইটা হেলান দে,
হুম হুম। তো দেখতে পাচ্ছি আমাদের বাগানে মাচা,
ওইটা এলাম না তুই পাড়া।
ওইটা হেলান দে না,
চারদিকে জল, আর জলের উপর আমাদের মাচা দাঁড়িয়ে আছে,
এই গানটা দেবো, বারে বারে আর দেখা হবে না।
দেখতে পাচ্ছ? এরকম টিনের পুরো চাল দিয়ে ঘেরা উপরটা। আমার মাচাটা এখন জায়গা সব এখন দেখতে ভালো লাগছে সবাই মাচাটা, হ্যাঁ একদম পুরো জলের উপরে।
আমি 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 এই যে এলাম দেবো শুধু।
ইস গুটকা খাইয়া এই জায়গাটা কি করছে, হাইজা লাইছে।
গুটকা তো মুখ দিয়ে খায়, পদ দিয়ে গুটকা মাস কি করে হবে?
একটা ভিডিও কর এরকম ভাবে,
তোরা ভিডিও, ও বলছে ভিডিও কাটা ভিডিও করছি।
দেখা হবে না।
তো গুদমারানি কিভাবে বানাইলি রে ভিডিওটা?
আরে করে তো একজন ভিডিওটা ক্যামেরাটা করো।
হ্যাঁ, এটা এআই, ফুল এআই।
ওটা স্ট্রেচেবল করছে, স্ট্রেচেবল করে মনে হয় মালটা সে এআই দিয়ে।
ওর মুখ, হ্যাঁ মুখটা দেখ ফুল এআই বোধ হয়। মুখটা এই জায়গাটা দেখ ফুল।
প্রথমে এটার মুখটা চেনা যায়, প্রথম দিয়ে দেখ ভালো বোঝা যাবে।
ভাই তুই আমি একটা একদম লুডু খেলি।
প্রথম দিয়ে দেখ, প্রথমের মুখটা বোঝা যাচ্ছে।
এইটা এটা
প্রথমে ফটোটা তো বোঝা যাচ্ছে, ভাষা ঘুরতে ফটোটা মেরে তো, আরে মালটা ফটো মেরে ফটোটা ই করছে তো, ভিডিও কনভার্ট করছে।
এইবার দেখ, এইবার পুরোটা দেখ। না না, এইটা ভিডিওই করছিলাম।
চুপ কর, আমরা বুঝি না নাকি?
ওইটা গুড মর্নিং ভিডিও, তুই ওরকম ভিডিও কোথাও।
আর ওই ড্রোনটা ওই জায়গায় বসাইছে,
হ্যাঁ ড্রোনটা
ঠিক আছে।
আচ্ছা বসাইছি স্যার, আমি ঝামেলা করতে
ড্রোন ফোন কিচ্ছু আসে নাই, একটা অ্যাপ আছে, ওটা তো ফটো মারলে তো ফটোটা মানে কি ভিডিওটা পরিণত হবে, বুঝলি তো?
ভিডিও চলে
ওই মালটা ওইটাই করছে।
করছি। কারেন্ট আইছে ভাই।
আর 2 টাকা হবে না।
আমি ফটোটা যেরকম একটা সি দিছি 90 99 এর লুক দিছি।
তোর এখন কোনো কাজ আছে?
আমার কোনো কাজ নেই, ভিডিও করতেছি।
অপূর্বর কোনো কাজ আছে? তোর কোনো কাজ আছে?
তোর কোনো কাজ আছে?
আমার কোনো কাজ নেই।
ডাব খাবি অভি, ডাব খাবি?
আমার ডাব মাখা খাবো
চ পার একটা পার কাজ খাই চ।
চ তোর কাছেই কিন্তু
হ্যাঁ তো ওটা আমি চল, আমার কাছে উঠবি হ্যাঁ মাখা করে এমনি তো যেরকম পাস খাবি,
ভাই মাখা খাবো কিন্তু। হ্যাঁ তেঁতুল নিয়ে যাবি একজনের বাড়িতে, কার বাড়িতে তেঁতুল আছে?
এই টাইম কে
বোধা
তেঁতুল নাই, শ্যাওলা হবে, শ্যাওলা দিয়ে হবে।
থেতলাইয়া বোধা মাখবো,
তেঁতুল লাগবে না এমনি পান না পানা। এই কচিটা বলতো ঠিক আছে, এমনি সব
নাহলে একটা ডাব কয়জনা খাবি?
তিন চারটে পারে না আমার কাছে।
মাখা করবো ডাব
শুভ গাছে পার তিন চারটে পারা খাইনি, পার শুভ গাছে পারা খাইনি, যাওয়ার করে কি করে পারা পারলে করে খাইছি পারা পাইলাম আমার
তিন চারটে পারবো না। চোদন খাই নাকি? গরু কিন্তু বোধহয় গামলা সুদা গরু
হ্যাঁ শুভ মা কি করে শুভ হরি ডাব কিনে রাখছে নাকি, ওরা বুঝতে পারবে নাকি?
ওই যে মাথা নাড়ায়
মাল, হলুদ মাল
যে চোদনটা আমি খাই নাকি?
তখন আমার তুই কেন শুধু খাবি?
কেন আমরা কি বোধহয় পালাই যাবো নাকি?
শুভ আমার কবার ডাব আর ডাব খাইছে আমরা ব্যাস,
নামতে হবে বোধহয় অভিজিতের, যে অভিজিৎ পারছে আগেই কবে বোধহয় টাবদের নাতি পারছে।
কে করে জন্য না। হ্যাঁ
তাই তো ভাই,
তুই কিচ্ছু পাবে না, তুই পারতে হবে না,
কোন গাছে পারবো না?
তুই যে গাছে সুচ ঠিক আছে পার পারা, তুই আমার কাছে এলে তো আমার থাকলে আমার কাছে পার
তাহলে তো প্রদীপের কাছেই পারবো আমি।
পার আমার হইলে পার, আমি কইছি তো পার।
তার মানে হয় নাই বুঝলেই করছিস যে পার।
আরে হইলেও তোর বারণ করতাম পারতাম। আরে এই ডাব হয়েছে নাকি
যেটাকে খুশি যেটাই ভালো লাগে সেটাকে পাই।
হয় নাই আমার কাছে মনে হয়।
নাই বোধ হয় গেছে নাই।
ওই গাছে নাই, নারাজ গাছ
কি লাগাইছে জানি না, কি লাগাইছে?
কি লাগাইছে? কিছুই লাগাই না।
লাগাইছিল মনে হয়, হয় নাই, বুঝলি তো?
মনে হচ্ছে লাগাইছিল।
এই গাছেই পানি।
হ্যাঁ ওই দিয়ে একটা চোদন খাবো নাকি?
আর বোধ কে চলুন না।
প্রদীপ দায়িত্ব নিবি?
কেউ কিচ্ছু আমি আয়ত্তে নিয়েছি। কি বল এই যে কি হয়েছে ওইটা ভাই, ওটা ফল নাকি ডাব নাকি ওটা তুমি ডাব হয়েছে মনে হয় একটা ছোট্ট পার, ওই দেখ দেখছিস একটা, ওই দেখ ওই ডাব হয়েছে গেছে, সেটা
কই ডাব খেপা চোদা,
ডাব হইতাছে না হইছে কোনটা?
ডাব ওইটা
ওটা ডাব না খেপা চোদা, এখানে একটা গাছ হয়েছে।
গাছ না, দেখ ভালো করে দেখ ওটা দেখিস,
করছি না একটা গাছ
দেখ তুই, দাঁড়া তোর দেখ দাঁড়া, এইটা একটা এবার ওইটা ডাব না, এটা ওইটা, হ্যাঁ পাতা নাই, পাতার মধ্যে
ওটা পাতা বোধা, বট গাছের পাতা।
আরে বোধ করছে না, বড় করছে না, একটা গাছ হয়েছে।
তোর গাছের উপরে বট গাছ হইছে, তোর নারকেল গাছের উপরে।
ওইটা পাতা না, ওইটা মনে হচ্ছে ডাব, দেখ।
আরে তুই এদিকটা দেখতে যা,
এ তুই তুই তোর বিশ্বাস হচ্ছে না তো? দেখ তাহলে, দেখ।
হ্যাঁ পাতা পাতা। তো আমরা এখন ডাব পারবো গাছে এসে, ওই গাছটা উঠবো, চল ওঠ
বড় মানে
হ্যাঁ, আর কিছু কইলে তখন
ওঠ, আমি কইলে আমার নাম কইবে প্রদীপ পারছে।
জয় মা সিদ্ধেশ্বরী।
পারবি তিনটা, তিনটা পারলে হয়ে যাবে, তিনটা চারটা পারবি, ছোটো ছোটো মাল দেখে চারটা পারবি, চারটে চারটা নেবো
একটা ওই যে কান্দিটা চারটা আছে, কান্দিটা ধরে ফেলা দেবে।
কান্দি পারলে তো চারটা পারলে হবে।
ওই তো বোকা চোদা, একটা কান্দিতে চারটা আছে, ওইটা
হুম হুম ওঠ ওঠ।
ওরা কেউ যদি কিছু কর
আরে আমি রয়েছি, তুই ওঠ না, কেউ তোর কেউ কিচ্ছু পাবে না, তোর মা কিছু পাবে না। আমি আগে পায়রা খাইছি না, এর আগে ওরা আগেটা এর আগে লগাইতে পারছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চাইতে পারবো।
তেমন গাছে উঠছি, এই ছেলেটা গাছে উঠবে ডাব পাততে, লোকের গাছ চুরি করতে এসছি।
হ্যাঁ বোদা লাইট মাইট বোদা।
আরে তুই ওঠ না ভাই, তুই তোর চাপ নিচ্ছিস কেন তুই অত?
জয় মা সিদ্ধেশ্বরী।
সবাই জলদি সাবস্ক্রাইব করো, যদি করে ডাব পাততে পারো, তোমার ডাব খেতে সাবস্ক্রাইব করে চ্যানেল আছে ফটাফট বন্ধুরা। এখন ছেলেটা গাছে উঠছে, এখন
ভাই সাবধানে,
লুডু খেলা জিতেছে বলে ডাব গাছ উঠেছে ওকে।
আমার
বেল গাছ দেখবি, বেল গাছ দেখবি, গাছে উঠছে এখন, গাছে উঠে ডাব পারবে।
ফুল বাচ্চা। হ্যাঁ
এই দিকটা ফেলবি, এইদিকে, এই দিকটা ফেলবি, ফাঁকা দিকে ফেলবি, পুকুরের দিকে ফেলিস না, ওরা তুলতে পারবো না।
সবাই হচ্ছে
গামছাটা কোমর বাইন্ধে নে গাছের সঙ্গে, রেসা রেসে নিতে পারবি।
ডাব পারবো না নারকেল পারবো?
ডাব পার, নারকেল খাই কি করবো ওরা?
নারকেল খায় কি করে? নারকেল পারবো লক্ষ্মী পূজার আগের দিন।
সরস্বতী সময় যদি ডাব থাকে গাছে, নারকেল ডাব থাকে, সব পারা নিবি ওরা, সব পারা নেবো ওরা।
নারকেল পারবো লক্ষ্মী পূজার আগের দিন টাকা করে বসে।
তো বন্ধু ফটাফট লাইক করো, ফটাফট লাইক করো ভাই। ডাব গাছ উঠে গেছে পেরে, আর অল্প একটু ডাবগুলো ছবে। Like subscribe.
অনেকদিন উঠি নাই না,
হুম হুম
কোনটা করবো?
আগে উপর উপর ধর, ওই যে ওই ফ্রেশ মালগুলো, ফ্রেশ মালগুলো পারবি। এই দুইখানা কান্দির মধ্যে যে মালটা উপরের দিকে, ওই মালটা পারবি। দুইখানা কান্দির মিডলে যে মধ্যের মালটা, হ্যাঁ ওই মালটা পারবি। ওইটা মানে ভালো করে বইয়ে ঘুরে ঘুরে হাত দিয়ে ভালো করে পারবি রিল্যাক্সে।
আর ফোনটা ওরম ধরে রাখবি, আর ওর ফোন দেখে ফেলবি সাইড করে।
তো ভাই আর একটু ডাবগুলো পারবে, উঠে গেছে প্রায় অনেকটাই। ডাবের বলে বহু আওয়াজ, বহু জোর আওয়াজ হয়।
হ্যাঁ এই তো দাদু দাদু তাকাই না করে দিবি।
সরে যাচ্ছে, দূর দূর সরে। আমার দিকটা ছুঁড়ে মারবি।
হ্যাঁ ওদিকে তুই ভাবে দেখা যাতে গায়ে না লাগে।
তো ভাই প্রায় পেলে ডাবগুলো পারছে, এখনো গাছে আছে। ডাবগুলো পড়লো, দুটো পড়লো।
এটা পাইয়াই গেল বাড়া, খেলতে হলো না, সুন্দর জল খাবে।
ওই সোজা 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 সোজা,
ক্যাশ ধরলে গুড মর্নিং হাতে ফাইটতে যাবে।
ধর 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 ধর। গামছা ধরে পারছি দেখছো, ডাব না নিচে পড়লে ফেটে যাবে। আরে গায়ে পড়বে না পাগল, দেখে বলি ভাই। গামছা আমাদের পড়েছে একটা, আর একটা, আর এক পিস পারলে হয়ে যাবে।
বেশ বোধ আবার সাগরের উপর ফেলাই দিছি।
নাম আসছে, নাম,
আর আছে।
চলে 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 চলে।
একটা 5 টাকা আর একটা পাপ
হ্যাঁ না, হ্যাঁ ফাটে গেছে।
আবার কবে উঠবে নাকি?
না ঠিক আছে, বেশি পারিস না, আর একটা বাইরে নামে পড় ভাই।
ওদের পরিমাণটা নিয়ে আয়।
তা ফেলাইছে ভাঙা ডাবগুলো। ধর
তুমি ফেলা ফেলা ফেলা, মাটিতে ফেলা।
ফেল ফেল,
ঠিক আছে, নেমে পড়।
হাসিস না বাড়া, হাসিস না।
আর পারিস না বোকা চোদার ভাই। এই বালডা স্যার হবি। আরে ভাই আর পারিস না রে পাগল, ছাড় না বেকার। হে অভি এই রাগ ধরে পড়া কইসা তিন যেটা দুইটা তিনটা পারবি ঠিক আছে।
কতগুলো পারছে চাইটার থেকে 7টা।
কতগুলো পারছে বল?
আরো আছে।
আর বাবা
2, 4, 6, 8টা।
এক কাজ কর শোন, এগুলো নিয়ে ওই নেবে খাইলে হবে না বুঝলি তো, ওই মাঠের দিকে নামতে হবে।
কয়টা হয়েছে?
তাহলে
এই গুড মর্নিং এটা আগে কবি না।
তোর কইলাম বাড়া পারিস না পারিস না মাল।
সে বলছে দা হারামি চোদা লোক, দেখে না কয়টা মারতে পারে।
এ এসে আয়, তোর গামছাটা পাইতে হবে, গামছাটা নিয়ে ওইদিকে চ, এনে খাবো না,
চল গামছাতে ধর।
কোন দিকে যাবি?
ওইদিকে চ, ওই নিচে নামবো, এনে খাওয়া যাবে না মারা, ওই
নিচে কোন দিকে?
আরে বোকা চোদা, এই গামছাটা সব এক জায়গায়
বইয়ের গিয়ে ওইখানে নামবো, নিচে নামবো।
গামছাটা পা
কইলাম বেশি পারিস না পাগল, বেশি হলে অসুবিধা হবে।
ধর, দুই হাত দিয়ে ধর।
কাঠানি নিয়ে
আগে নিয়ে চ বাড়া মালগুলো এনে, দুটো তিনটে ঠিক জোরে কিনে সামনে পড়লে অসুবিধা হলো তো, এক গাদা পড়লে না।
পার্পেলটাও কিন্তু
জলের মাল হাতে নি।
যেটা ফাটছে সেটা ওবিরে দে, ও খা।
না, ওই ফাটাটা কই?
ওটা দে, হ্যাঁ
জল আছে দে, খাই একটু। হয়ে গেছে।
এবার ধর না পুরো এটা হাতে সুন্দর মানে কতগুলো পারছে বোকা চোদার ভাই, বলো চোদা ভাই মারা পারে কি পাগল।
ওটা দে, ওটা দে, ওটা দে।
তো ডাব পেরে নিয়েছি, এ বান মালটারে গিট বাইন্দে একজন নেই, গিট বাইন্দে একজন কান্দে নেই, কোন সামনে খাইতে বারণ করো রে। ও অপূর্ব পাড়া না রুদ্র করে জিনিসটা কেন চ বইরি বইরি করে উনি কল পাড়া নি খাবো না।
হইলে আরো কেস খাবে।
হ্যাঁ
চারটা
ও চারটে পারলাম, খাবো ডাব।
দুইটা ফাইটটা গেছে, চারটা।
ও বড়ি দিকে আয়। হ্যাঁ বড়ি দিকে খাবাই, ওই খাচ্ছি না।
এবার এনে বস, বাড়া গামছাটা করে ফেলাই দেবো।
সব বাগানে মাছে বসে খাওয়া করা।
ওদিকে চল, ওদিকে চল। এই বোধ ওদিকে যাস না, গুড মর্নিং ভাই।
নিচে এসে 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 চলে গেছে, চলে গেছে, নিচে নিচে আয়।
এই
নিচে বসে খাওয়া না চলুন যাবে। এতগুলো পারে বললাম পারিস না বল,
তারপরে পুরা ই করবি না, গুনবি না।
আরে গুড মর্নিং গুনতে গুনতে
তো কই দিচ্ছি তোরা, পারিস না পারিস না,
এবার কোথায় যাবি?
আয় না এই আলে বসে খাবো বলো।
আপনি বাউল দিয়া
আর ডাবগুলো তো মুখ দিয়ে খাইতে পারবি না, খেলে পরে খাইতে যাবে।
এ বোধ এদিকে
জঙ্গল ফঙ্গল।
ওই শুকনো ছিল ওদিকটা।
আমি কইলাম বোধ ওই কোনটাতেই চ।
না না উনি খাস না, খাই নিয়ে রাখ, নিয়ে রাখ। অপূর্ব ডাব নিয়ে গেছে, অপূর্ব কোথায় গেল? অপূর্ব
তার থেকে ওই পুরা শুভকে ঘরটার পিছনে বসে খাইতাম।
ওই হ্যাঁ নিয়ে নিয়ে
শুভকে ঘরে যাবি?
কোন করে
শুভকে ঘরটা,
শুভকে ঘরটার পিছনে যাইতাম,
না মানে খাস না বানা,
হ্যাঁ শুভকে ঘরটার পিছনে।
শুভকে ঘরটার পিছনে।
শুভ টের পেলে সেটা ভাঙবে। সব ডাবগুলো একটা করে বের কর, যে খাবি ডাবগুলো খাবো।
আরে বানা দাঁত দিয়ে তুই চলতে পারবি না, ওরম মনে হচ্ছে ভাই।
শুনছিস এটা কি সব সাথে দেবে?
না
স্বাস্থ্যই একটাতেই আছে।
খা তো বা কি করে ভালো লাগতেছিল, খাইছি বেশি কিছু একটু খাওয়া
ধরে কাঠালিটা আমি ভালোভাবে চুলটা খাইতে হবে বুঝলি তো। ওটা নাই বোধ।
গৌর না করে দেয় বোধ হয়,
না না করবো কিছু খাওয়া না বোধা। কয়জন আছে, কয়জন লাইভে
ফ্রেশ ডাব
বল?
17 জন 12 জন আছে।
আরে ভাই এটা তো নাই কিছু।
তো ডাবের খাজানা আমরা পেরেছি, নিজেদের কাছ থেকে ডাবগুলো পারলাম।
জলটা খাইছিস তো?
সব ডাবগুলো পেরে এখন খাবো আমরা সবাই। সাবস্ক্রাইব করো ভাই, লাইক করো, ফলো করো, শেয়ার। জঙ্গলি শুধু
চপ চপ করে
পুরো ফেদার মতো।
জঙ্গলি মতো খাচ্ছে, আর জঙ্গলি বাড়া
মানে গরম
খাত খাস না, এই সেই জঙ্গল রাখতাও ঠিক আছে।
আমি কি করি কোথায় একটা ভালো জায়গা খুঁজি যেগুলো এরকম ভাবে খাওয়া যায় না।
খাওয়া যাবে না। আমার কথা শোন, মাচার এ নেই চ, বৈশা বৈশা সুন্দর খাইতে পারবো না, বস্তা লাগাই দেবো দরকার পড়লে।
এই ওদিকে বস্তা লাগাই দেবো।
চ।
চ তাহলে দাঁড়া বাবু, আগে গাড়া নিয়ে আসবো।
এই তুই তো এই লাইটে নিয়ে আয়, ঠিক আছে? কয়টা কিনে যাই, 1 2 3 4 5 6 7 গায়েব করে দেবো। আমি আরও গিয়ে বস্তাটা লাগাচ্ছি, ঠিক আছে?
সেনা দিচ্ছি গায়েব করে দেবে, আমি পারতে গেলে আমাকে গায়েব করে দেবে। কিস খেলতে আমার ধর ভাই, সবার আগে বোকা চোদা। ওই একটা খারাপ আছে মনে হয়।